Hey everyone, this is Ibrahim. Welcome to my YouTube channel and Facebook page Ib vlogs. So আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ট্যাক্স টোকেন। অ্যাকচুয়ালি আমরা যারা বাইক রাইড করি বা বাইক প্রেমী আছে, তারা কিন্তু বাইকের কাগজপত্র নিয়ে বিআরটিতে অনেক ঝামেলার মধ্যে থাকি, কারণ একটা কাগজের মেয়াদ বাড়ানোর জন্য আমাদের দালাল ধরতে হয় বিআরটিতে গিয়ে, আমরা নিজেরা সেই কাজটা করতে পারি না, কারণ আমরা জানি না কোন রুমে কোন কাজ করা হয় এবং ফাইলগুলো কীভাবে অ্যাটাচ করা হয়, ফাইলগুলো কীভাবে তৈরি করতে হয়, আমরা কিছুই জানতাম না আগে। সো যদি ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াতে হয়তো আমাদের গিয়ে দালাল ধরতে হইতো, দেখা যায় আমার যেখানে তেইশশো টাকা লাগতো আমার ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াতে, সেখানে আমার তেত্রিশশো টাকা লাগে বা পঁয়ত্রিশশো টাকা নিত দালালেরা। তো এখন কিন্তু যুগ পরিবর্তন হয়েছে, এখন কিন্তু অনলাইন করা হয়েছে এবং যেটা অনলাইনের মাধ্যমে করা হয় সেখানে কিন্তু আপনার কোনো বাড়তি এক টাকাও প্রয়োজন নাই। এবং পেমেন্টের ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে আপনি যে কোনো উপায়ে পেমেন্ট করতে পারবেন। উপায় আছে, বিকাশ আছে, নগদ আছে, ক্রেডিট কার্ড আছে, ডেবিট কার্ড আছে, ব্যাংকের কার্ড আছে। আপনি যে কোনো কার্ডে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ট্যাক্স টোকেনের যে টাকাটা সেই টাকাটা কিন্তু ব্যাংক জমা দিয়ে দিতে পারবেন ঘরে বসে আপনার কম্পিউটারের মাধ্যমে। সো কিভাবে কাজটা করতে হয় সেটা আমরা স্ক্রিনে দেখে আসি। আমি নিজেটা নিজে আমার ডেস্কটপে বসে বসে করছি, তো স্ক্রিন রেকর্ড করে রাখছি, সেটা আপনার সাথে শেয়ার করবো। তাহলে চলুন এখন কম্পিউটার স্ক্রিনে।
আপনি সোজা চলে যাবেন আপনার কম্পিউটার স্ক্রিন এবং টাইপ করবেন বিএসবি বিআরটিএ। এরপরে দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে ইউজার লগ ইনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর একটা ড্যাশবোর্ড চলে আসবে। প্রথমে আপনার মোটরযান সংযুক্ত করতে হবে, এর জন্য মোটরযানের তথ্য নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে মোটরযান সংযুক্ত করে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর দিবেন, তারপর উৎপাদনের বছর দিবেন, চ্যাসিস নম্বর দিবেন এবং ইঞ্জিন নম্বর দিবেন। সকল কিছু দেওয়ার পরে কিন্তু আপনি অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে দেখবেন মোটরযান সংযুক্ত হয়ে গেছে অলরেডি। এরপরে আপনার ফি, বিভিন্ন সেবার ফিতে ক্লিক করবেন এবং এখানে এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বার, উৎপাদনের বছর, চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো সব আপনার দিতে হবে। অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনি এমন একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাকে ক্লিক করবে এগিয়ে যান, দেন আপনার এমন একটা ইন্টারফেস আসবে এবং এরপরে আপনার পেমেন্ট শুরু হয়ে যাবে। সো পেমেন্টের জন্য আপনি ফোন নাম্বারটা দিয়ে দিবেন প্রথমে, এরপরে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু অলরেডি চলে আসবে এবং কীভাবে পেমেন্ট করবেন সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। উপায় আছে, নগদ আছে, বিকাশ আছে এবং অন্যান্য বিভিন্ন কার্ড আছে। তো আমি বিকাশে করছি এবং I agree দেওয়ার পরে আবার নিবন্ধিত যাবেন। নিবন্ধনে যাওয়ার পরে আপনার সম্পূর্ণ এই ফর্মটা ফিল আপ করতে হবে। আপনার সম্পূর্ণ ঠিকানা এখানে দেওয়া আছে এবং তারপরে আপনি কিন্তু আবার নিবন্ধিত যাবেন। যাওয়ার পরে দেখা যায় আস্তে আস্তে একটা লোডিং নেবে বিকাশ পেমেন্টের জন্য। এরপর আপনার এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যেটা সেটা দিয়ে দিবেন। বিকাশের লেনদেন কমপ্লিট করার পরে এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনি কনফার্ম হওয়ার জন্য এখানে কিন্তু যে পেমেন্ট সাকসেসফুলি লেখা আসছে, এরপর একটা অপশন আছে, এখানে প্রিন্টে ক্লিক করলে আপনার কিন্তু ট্যাক্স টোকেনে যে টাকা দিচ্ছেন এটার প্রিন্টের অপশনটা আপনার কাছে চলে আসবে।
সো অনলাইনে পেমেন্ট করার পরে কিন্তু আপনাকে একটা প্রিন্ট করার জন্য কাগজ দিছে, ডকুমেন্ট দিছে, যেটা হচ্ছে এই যে এইটা আমার হাতে আছে, আমি এটা প্রিন্ট করে নিছি। সো এটা প্রিন্ট করে নেবেন আপনারা, কারণ ট্যাক্স টোকেনটা কিন্তু এখন কুরিয়ার মাধ্যমে আসে, মানে কুরিয়ারের লোক আপনাকে ফোন দিবে যেদিন আসবে। তো এর আগ পর্যন্ত আপনাকে রাস্তায় ড্রাইভ করতে হলে অবশ্যই প্রিন্ট করার জন্য যে এই টোকেনটা দিছে, মানে আপনি যে টাকা জমা দিয়েছেন সেটার প্রমাণ, এটা আপনাকে নিয়ে তারপরে বাইক রাইড করতে হবে, তাহলে সার্জেন্ট ধরলে কোনো সমস্যা হবে না। এই একটা পেজ আপনার চলে আসবে, এটা দিয়ে আপনি রিল্যাক্সে বাইক রাইড করতে পারবেন যতদিন না পর্যন্ত আপনার ট্যাক্স টোকেনটা কুরিয়ারে আসতেছে। দুই তিন দিনের মধ্যে কুরিয়ারে ট্যাক্স টোকেনটা পাঠায় দেয়। এইরকম একটা এই যে বিকাশে আমি পেমেন্ট করছিলাম, এই কারণে কিন্তু বিকাশের মাধ্যমে পাঠাইছে, এরকম একটা খাম আমাকে দিছে। তো এখনো কিন্তু আমি খুলি নাই ট্যাক্স টোকেনটা, আপনাদেরকে দেখাবো। একটু আটকানো আছে আঠা দিয়ে, তো এটা খুলে আপনাদের সাথে শেয়ার করি।
আঠাটা খুব হার্ড আঠা দিছে, মানে খোলাটাই তো টাফ। এখন আসবেন, এই হচ্ছে ট্যাক্স টোকেন কিন্তু পেয়ে গেছি আমি। সো এই হচ্ছে আমার ট্যাক্স টোকেন নতুন করে পেয়ে গেছি অনলাইনের মাধ্যমে। সো খুব সহজে কিন্তু এখন অনলাইনে ঘরে বসে কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদ আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমার টাকা লাগছে হচ্ছে তেইশশো টাকা, অ্যাপাচি আরটিআর একশো ষাট ফোর বির জন্য আমি করছিলাম এটা। এক এক বাইকের কিন্তু এক এক রকম, আপনি যখন পেমেন্টে যা কম্পিউটার স্ক্রিনে আপনাদের দেখাইলাম যে কত টাকা লাগে, বাইকের মডেল দিলেই তারা টাকার অ্যামাউন্টটা পাঠায় দেয়। তো ওই টাকার অ্যামাউন্ট আপনি বিকাশে লেনদেন করে তারপরে কুরিয়ার মাধ্যমে খুব সহজে কিন্তু ট্যাক্স টোকেনটা পেয়ে যেতে পারবেন ঘরে বসে। সো হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমার ফেসবুক পেজে যারা যারা নতুন, ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। সবাইকে আসসালামু আলাইকুম।